DYFI এবং TYF এর যৌথ উদ্যোগে বামুটিয়ার কালীবাজার স্থিত সিপিআইএম দলীয় কার্যালয়ে এক স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে রবিবার। এদিন আনুষ্ঠানিকভাবে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এদিন রক্তদাতাদের তিনি উদ্বুদ্ধ করেছেন রক্তদানে। পাশাপাশি যারা স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে এসেছেন, ওনাদেরকে রক্তদানে আগামী দিনে আরও ব্যাপকভাবে এগিয়ে আসার জন্য আহ্বান করেছেন। এদিন দীর্ঘ সময় রক্তদাতাদের সাথে সময় কাটানোর পাশাপাশি তাদেরকে উৎসাহিত করেছেন রক্তদানের জন্য। এদিনে এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বামুটিয়ার বিধায়ক নয়ন সরকার, সিপিআইএম মোহনপুর বিভাগীয় সম্পাদক সুদীপ দেবনাথ এবং দলের অন্যান্য নেতৃত্বরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বর্তমানে এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে যুবকদের ধন্যবাদ জানানোর পাশাপাশি আগামী দিনে আরও ব্যাপকভাবে এই ধরনের আয়োজন করার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে কেন্দ্র করে উদ্বেগ প্রকাশ করার পাশাপাশি চিকিৎসক নিয়োগ, নার্স নিয়োগ নিয়েও সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এদিন সকাল আনুমানিক 11টা নাগাদ এই স্বেচ্ছা রক্তদান শিবিরে উপস্থিত থেকে আগামী দিনে দেহদান এবং চক্ষুদান শিবির করারও আহ্বান জানিয়েছেন মানিক সরকার।
দারুণ ঘটনা। আমি যারা এই রক্তদান শিবিরের উদ্যোগ গ্রহণ করেছেন, আয়োজন করেছেন, তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে যারা রক্ত দিয়েছেন এবং রক্ত দেওয়ার জন্য যারা অপেক্ষা করছেন, তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। রক্তের তো কোনো বিকল্প নেই, এটা দোকানে গেলে কিনতে পাওয়া যায় না, কিন্তু রক্ত ছাড়া তো মানুষ বাঁচবে না। ডাক্তার যখন অন্য কোনো ঔষধে রোগীকে আর সুস্থ করতে পারে না, তখনই বাধ্য হন রক্ত দেওয়ার জন্য, বিশেষ বিশেষ রোগে। কাজে সেই রক্ত একজন মানুষকে আরেকজন মানুষ দিয়েই সাহায্য করতে পারে। আমাদের ত্রিপুরায় এই রক্ত দেওয়ার বিষয়টি একটা উৎসবের চেহারা নিয়েছিল এবং এটা পর্যায়ক্রমে প্রতিযোগিতার অবস্থায় চলে যায়। ক্লাব, বিভিন্ন গণতান্ত্রিক সংগঠন, হ্যাঁ, আমরা লক্ষ্য করেছি বিভিন্ন সেবামূলক কাজের সাথে যারা যুক্ত, এমনকি ব্যবসায়িক প্রতিষ্ঠান, আমরা লক্ষ্য করেছি যে দারুণ উৎসাহ তাদের মধ্যে তৈরি হয়েছে। শুধু যে তারা রক্তদানের ব্যবস্থাই করতেন তা না, চক্ষুদান, দেহদান এগুলোও যুক্ত করেছে। আমিও এখানে যারা উদ্যোগ নিয়েছেন এবার, তাদের কাছে আমার আবেদন থাকবে, পরের বার যখন তারা রক্তদান শিবিরের আয়োজন করবেন, তখন চক্ষুদান, দেহদানের জন্য যাতে আগে থেকে কথা বলে মানসিক প্রস্তুতি নিয়ে যারা দেবেন তাদেরকে সংগঠিত করতে পারে, কেমন না? কাজেই এই দিক থেকে এটা একটা দারুণ উদ্যোগ। দল না, মত না, ধর্ম না, বর্ণ না, সম্প্রদায় না, মানুষের মধ্যে ঐক্য সংহতি রক্ষা করার ক্ষেত্রে এই কর্মসূচির কোনো বিকল্প নেই। তো আমাদের রাজ্যে এখন যেটা দেখা যাচ্ছে যে স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থাটা খুবই খারাপ জায়গায় চলে গেছে। হাসপাতালে ডাক্তারের অভাব এবং যাও ডাক্তারের সংখ্যা আছে, তার সাথে মিলিয়ে যে সংখ্যক নার্স থাকা দরকার, সে নার্সের সংখ্যা কম এবং নার্সের পাশাপাশি স্বাস্থ্যকর্মী তাও দরকার আছে, কিন্তু এই সংখ্যাটাও খুব কম। ঘটনা কিন্তু এই না যে ত্রিপুরায় ডাক্তার নাই, নার্স নাই বা স্বাস্থ্যকর্মী নাই। বামফ্রন্ট সরকার থাকার সময়েই মেডিকেল কলেজ যেমন স্থাপন করেছে, তার সঙ্গে সঙ্গে এই নার্সের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য পুরুষ এবং মহিলা নির্বিশেষে তাদের জন্য প্রতিষ্ঠান স্থাপন করেছে এবং এর সাথে সাথে কিছু বেসরকারি উদ্যোগও গ্রহণ করতে দেখা গেছে। এই সাথে যে স্বাস্থ্যকর্মী, এদেরও যাতে এখানেই শিক্ষা লাভের সুযোগ পায়, সেই প্রতিষ্ঠানও বামফ্রন্ট সরকার কিন্তু এখানে প্রতিষ্ঠিত করেছে।